এটা হচ্ছে রিটেন সামিট। এটা মানবিক এবং বিভাগ পরিবর্তনের শিক্ষার্থী যারা রয়েছে, অর্থাৎ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এই তিনটা বিষয় রিটেনের ব্যাপারে এই বইটাতে খুব চমৎকার ভাবে সাজানো গোছানো রয়েছে। এক্ষেত্রে তোমাদেরকে একটু বলে রাখি, বাজারে কিন্তু রিটেনের বই খুবই কম এবং যেগুলো আছে মানসম্মত বই খুবই কম। এই জায়গাটাতে আমরা দেখেছি যে খুব চমৎকার ভাবে কিন্তু আমাদের যে রিটেনের ব্যাপারটা সেটা কিন্তু সাজানো হয়েছে এবং একটা বই কিনলে তোমার কিন্তু মানবিক এবং বিভাগ পরিবর্তন তোমাদের সবার কিন্তু মোটামুটি কাভার হয়ে যাচ্ছে। এন্ড আমি একটা ব্যাপার খেয়াল করে দেখেছি, একদম লিখিতের ক্ষেত্রে যে যে জায়গাগুলো থেকে প্রশ্ন বেশি আসতে পারে একেবারে সেই সেই জায়গাগুলো এখানে তুলে ধরা হয়েছে। যেমন এই যে বাংলার নব্য লেখক দিগণের প্রতি নিবেদন, এখানে খুব সুন্দর করে প্রথমে মূল ভাব দেওয়া আছে, এন্ড হচ্ছে যেগুলো একেবারে তোমাকে জানতেই হবে এখানে দেওয়া আছে যে যা না জানলেই নয়। এরপর হচ্ছে সম্ভাব্য লিখিত প্রশ্নাবলী, তো হিউজ প্রশ্ন তারা অ্যাড করেছে এবং একাধিক ধরনের একাধিক টাইপের প্রশ্ন কিন্তু তারা কিন্তু এখানে অ্যাড করে দিয়েছে। আহ আমার মনে হয় যে এই টাইপগুলোর বাইরে থেকে লিখিত প্রশ্ন আসার কোনো সম্ভাবনা নেই। সেই সাথে প্রিভিয়াস লিখিততে যে যে ধরনের প্রশ্নগুলো এসেছে সেগুলো এখানে খুব সুন্দরভাবে চমৎকারভাবে সাজানো আহ আছে। তো আমার মনে হয় লিখিতের জন্য যারা এখন থেকে প্রিপারেশন নিতে চাচ্ছ বা লিখিতের জন্য বই কিনবে, লিখিতের প্রিপারেশন নিতে পারো, তারা চাইলে এই বইটা রেখে ঘরে বসেই তুমি লিখিতের প্রস্তুতি নিতে।